আমাদের বার্থডে বয়ের কেক চলে এসছে, চলো কেক কাটা হবে এখন। আর সবাই চলে। হ্যালো গাইস, Rekha Bapari চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? তো চলো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আজকে।
চ্যানেল যা কেওড়া
তো চলো আজকে এখানে কিসের আয়োজন সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না প্লিজ, দেখো। তো আজকে আমাদের বাড়িতে,
টিপ করো না, টিপ না।
ওখানে চলে
তো চলো। আর এই দেখো আমার মেয়ে জামাই এসছে, মানে এরা আমাকে অবাক করে দিয়েছে। I am অবাক যে এরা এসছে এখানে, কারণ আমাদেরকে
I
এই লাইটটা কোথায়?
নিমন্ত্রণ করেছিল।
am অবাক,
আর এই যে আমার দিদি। তো চলো আরো কে কে আছে সেটাই তোমার দেখাবো।
দুইটা লাইটের একটা লাইট আমি পাই না খুঁজা।
আর আয়োজন অনেক কিছুই হবে, সেটাও
ওই তো লাইট।
আমারে দেখালো না।
দেখাবো।
Hi guys, welcome back to my
তুমি আমাকে অনেক কমেন্ট করছো।
আচ্ছা
তো চলো এখানে দেখো সব কেটে রেখেছি, এদিকে লাইটটা দেওয়া হয়নি, লাইটটা খারাপ আছে, তো সব কেটে রেখেছি, এগুলোই সব আজকে আয়োজন হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে হলো এর বার্থডে, আমার এই বাবাটার। দেখি বাবাটা একটু, এই যে আমার বাবাটার বার্থডে বয়, যার জন্যই আমরা এখানে আজকে এসেছি।
দেখাইলো
দেখো ঘরটা অন্ধকার, লাইটটা দেওয়া হয়নি।
কি কয় বুঝি না।
তো আর এই দেখো সবাই অন্ধকারে বসে সব গেম খেলছে এক একজন, প্রচুর লোক, আমরা নিজেরা নিজেরাই। তো চলো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। টিফিন চলে এসেছে, দেখো এরা খাচ্ছে, আমার মেয়ে জামাই। তো কি খাচ্ছে, এটা কি খাচ্ছ তোমরা?
এটা টমেটোর চপ।
চপ। তো চলো খাওয়া যাক টমেটোর চপটা।
এটা হাগু খাচ্ছে, হাগু
আর এদিকে এই যে কমেন্টগুলো করো না, এটাই তো ভালো নয় ভিডিওতে, ঠিক আছে? ওগুলো কেউ খায়?
হাগু খাবে।
অসভ্য, জানবে যে এটা তুমি বলেছো না।
হাই গাইস, তোমরা কি হাগু খাও?
আর এদিকে দেখো কি রান্না বসিয়েছো,
পায়েস আর চাটনি।
এ কি করেছো? আর এদিকে আমার দিদি দেখো বিরিয়ানির আলু বসিয়ে দিয়েছে সেদ্ধ। তো চলো দিদি রান্না করছে, আমরা কি করছি। আর এদিকে উনুনটা এনেছে, এটা ধরানো হয়নি এখনো, তো ধরাবে। চলো দেখতে থাকো ভিডিওটা। আমাদের এখানে দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে, আর বিরিয়ানির জন্য জল বসিয়ে দিয়েছি। এদিকে আলুটাও ভেজে নিয়েছি আমি। আর এদিকে দেখো আমার মেয়ে চাল ধুচ্ছে, এই যে চাল ভিজাচ্ছে। আর ওদিকেও রান্না হচ্ছে। চলো দেখো অনেক রাত হয়ে যাচ্ছে, নাহলে হবে না। আর এই দেখো পকোড়া হয়েছে, সে পকোড়া খাচ্ছে।
এই এখন যাওয়া লাগবে না রাত্রে।
তো আমি ভিতরে যেতেই পারছি না, কি করে দেখাবো। এই দেখো জামাই রান্না করছে আর খাচ্ছে, দেখো
হয়ে গেছে পকোড়া।
এই যে জামাই পকোড়া করছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আরো অনেক কিছু দেখতে পাবে কি কি হচ্ছে। আমরা সবাই মিলে দেখো পকোড়া খাচ্ছি, তারপরে বাদ বাকি হবে। এই যে বার্থডে বয় আগে খেলো, আর এই দেখো সবাই খাচ্ছে। এই যে সবাই খাওয়া হচ্ছে, আমি এখনো খাইনি, খাবো। এই যে আমার দিদি খাচ্ছে, বাবা মহারানী। চলো তো পকোড়াটা খেয়ে শেষ করিনি, তারপরে ভিডিও চলে আসছে। আমাদের বার্থডে বয়ের কেক চলে এসছে, চলো কেক কাটা হবে এখন। আর সবাই চলে এসছে এই যে।
ওইখানে তো কেউ আছে নাকি? আমি ডাক দে, এদিকে আয়।
সাতটা উপরে ঢুকিয়ে নিবি গায়ে?
রান্না করে গেলে।
হ্যাঁ, আমার ছেলে কি
চল নে নে নে, কেটে নে তাড়াতাড়ি। তো চলো সবাই মিলে এখন কেক কাটা হচ্ছে।
টুলু
ধরে না কেন?
ধরবে ধরবে
কি করিস?
Happy birthday. এই যে আমাদের বার্থডে বয়, এই দেখো বার্থডে বয় তাকাও। Happy birthday dear Ashok, happy birthday to you.
এখন আহা আছে। নেবে না কেন?
এবার উঠেছে, এবার হাত দিয়ে হাত দিয়ে।
তাহলে কেটে নিয়ে আয়, কেটে নে ওরা জেসিবি দিয়ে।
মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা একটু সবাইকে।
এটা কাকা তুলে নি।
একটু আজরে দে।
খাবার দাও।
এবার সবাই দাও। আজ
আমাকে গোলু।
ও মামি, স্প্রে করে রাখছিলাম।
এই এই তাকা সবাই তো।
কেকটা সরায় দাও, কেকটা সরায় দাও।
ফোন চলছে না, সব কি অবস্থা দেখো, সব ভূত হয়ে গেল। সব ভূত হয়ে গেছে দেখো।
দে ঢুকাই
এ মা কি করলো! এবার একটা চাটা দিতে হবে গালে, কে চাটা দেবে দেখো কে আমাকে।
দেখো বন্ধুরা আমাদের কি হাল, আমাদের কি করেছে পুরো একদম। এ বাবা, রুম ফ্রেশ দেখি অবস্থা,
হাট যাও, হাট যাও, হাট যাও, হাট যাও।
দেখো কি অবস্থা। এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয়ের কি হাল দেখো।
রে আমার আজকে হরি বলো।
এটা দম শেষ হয়ে গেছে।
পুরো কেঁদেই দিয়েছে বোমাকে, এই পরিস্থিতি। সোনা বাবারও কি হাল,
তো সবাই খুব ভালোই মজা করলাম।
চ। আরে ব্যাং।
তাহলে কে চাটা দেবে গালে?
কি অবস্থা বার্থডে।
তো চলো এবার রান্না বান্না করা যাক। এখানে যা ব্যবস্থা হয়ে গেল, এবার রান্না করে যাবো। চলো।
করা যাবে না একটা শাশুড়ি তো সব ছোট
কেন? ও
তো বিরিয়ানি দেখো হয়ে গেল।
কোলে এ দেখো পুচু মাথা গেল, একটা ছেলে বা একটা মেয়ে হলো, কোলে নিয়ে ঘুরতে হবে।
বুড্ডা বুড্ডা হয়ে যাচ্ছে তাই।
ওই তো দেখতে পাচ্ছিস না?
ওর বাবা শুভর বাবা হয়ে গেছে বুড্ডা। এরপরে তো আমার মাথার উপরে তো একজন লাগবে না, উজ্জ্বলরাই আনবো, উজ্জ্বল সব দায়িত্ব দিয়ে দেবো।
এবার খাওয়া দাওয়ার পাট, চলো হয়ে গেছে খাওয়া দাওয়া। গুছাতে অনেক টাইম, কিন্তু খেতে বেশি টাইম লাগবে না। চলো।
বেশি ঘি দিও নুন চল।
তো আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। এই দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। হ্যাঁ আসছি। তো চলো এরা সবাই খেয়ে নিক।
বিরিয়ানির পিসটা তো ছোট হয়ে গেছে না, এটা বড় পিস দিতে হতো। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক। তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। দেখো এই যে জামাইবু, এই যে আমার মেয়ে, জামাই, ওই যে লেগ পিস খাচ্ছে দেখো। আর ওই যে আমার ননদ, বৌমা, সবাই খেতে বসে গেছি আমরা। চলো কেমন লাগছে দৃশ্যটা বলো তো, সেই লাগছে। চলো খেয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করলাম, ভিডিওটা আর করতে পারবো না, এই অবধি লাস্ট। তো চলো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye bye. অনেক রাত হয়ে গেছে, 12টা বেজে গেল।